সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কিন্তু 10 পয়েন্ট কমে ৫,১৯২ পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে লেনদেনের পরিমাণ আজ হয়েছে ৪২৭ কোটি টাকার। আগের কার্যদিবসে যেখানে ৫৯৯ কোটি টাকার লেনদেন হয়েছিল, অর্থাৎ বছরের সর্বোচ্চ লেনদেন হয়েছিল। আজ দরপতন হয়েছে ২২৮টির এবং দর কম বেড়েছে ১০৩টির এবং অপরিবর্তিত রয়েছে ৬৭টি প্রতিষ্ঠানের দর। আজকে এই দরপতনের মধ্যেও চারটি প্রতিষ্ঠানের শেয়ার কিন্তু হল্টেড হয়েছে। প্রথমে ছিল ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এই প্রতিষ্ঠানটির শেয়ার দর বা ইউনিটের দর ৪০ পয়সা বেড়ে ৪ টাকা ৫০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ইনটেক অনলাইনের এই প্রতিষ্ঠানটির দর আজ ইনটেক অনলাইন লিমিটেড এই প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ বেড়েছে ২ টাকা ১০ পয়সা এবং সর্বশেষ ২৩ টাকা ৪০ পয়সায় হল্টেড হয়েছে। তৃতীয় প্রতিষ্ঠানটি ছিল এস আলম কোল্ড রোল। এই প্রতিষ্ঠানটির দর ১ টাকা ২০ পয়সা বেড়ে ১৪ টাকায় হল্টেড হয়েছে এবং শাইনপুকুর সিরামিক্সের দর ১ টাকা ২০ পয়সা বেড়ে ১৩ টাকা ৪০ পয়সায় হল্টেড হয়েছে। এই চারটি প্রতিষ্ঠান কিন্তু আজ হল্টেড ছিল। আজ যদি লক্ষ্য করি যে ইন্ডেক্স মুভার বা পুলার যে প্রতিষ্ঠানগুলো ছিল, প্রথমেই ছিল স্কয়ার ফার্মা, তারপরে ছিল আল-আরাফাহ ব্যাংক, তারপরে খান ব্রাদার্স, তারপরে ছিল আলিফ ইন্ডাস্ট্রিজ, তারপর বিএসআরএম স্টিল এবং energy pack power generation, Shahjalal bank, Summit power, Jamuna bank এবং ফার কেমিক্যাল। এই প্রতিষ্ঠানগুলো দর বাড়ার ফলেই কিন্তু পজিটিভ যতটা নেগেটিভ হওয়ার কথা ছিল ততটা নেগেটিভ হয়নি। অন্যদিকে আজ পজিটিভ কিছু শেয়ারের তথ্য দেখব। এর মধ্যে রয়েছে লাফার্জ হোলসিম। এই প্রতিষ্ঠানটির দর আজ কিন্তু ০.৮১% বেড়ে ৪৯ টাকা ৭০ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। গত এক বছরে প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের লোকসান দিয়েছে, অর্থাৎ -32.56% রিটার্ন দিয়েছে, মাইনাস রিটার্ন দিয়েছে এবং গত ৬ মাসে যা ছিল -23.80%। এই প্রতিষ্ঠানটির শেয়ার ধারণের মধ্যে ৬৪.০৬% আছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, ১৪.১২% রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, বিদেশিদের কাছে ০.৮৮% এবং ২০.৯৪% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে শেয়ার থাকলেই কিন্তু সেই শেয়ারটির দর কিন্তু মাঝে মধ্যেই আমরা লক্ষ্য করি যে ঊর্ধ্বমুখী ট্রেন্ডে থাকে।
এই প্রতিষ্ঠানটির পি রেশিও 9.63, অর্থাৎ পি রেশিওর দিক দিয়ে লাফার্জ হোলসিম শেয়ারটি ভালো অবস্থানে রয়েছে। এরপর আরেকটি শেয়ার ইউনাইটেড পাওয়ার জেনারেশন। অনেকেই United Power Generation and Distribution Company সম্পর্কে জানতে চেয়েছেন, তাদের জন্য বলছি, প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় ছিল ৬০ টাকা ১৩ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে ৪ টাকা ৯৮ পয়সা, অর্থাৎ ইপিএস কিন্তু কমেছে। গত ৬ মাসে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ -15.26%। এর আগের এক বছরে কিন্তু আরও নেগেটিভ ছিল -13.96%। এই প্রতিষ্ঠানটির শেয়ার ধারণ ৯০% উদ্যোক্তাদের কাছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে 7.43% এবং 2.56% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এখন কিছু নিউজ যদি লক্ষ্য করি, আজ ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট ফোরাম এবং বিআইসিএম অর্থাৎ সিএমজেএফ এবং Bangladesh Institute of Capital Market BICM এর উদ্যোগে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সেই কর্মশালায় কিন্তু সুকুক বন্ডের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন যে বিআইসিএম এর ভারপ্রাপ্ত যে নির্বাহী প্রেসিডেন্ট নাজমুল সালেহিন এবং সিএমজেএফ এর সভাপতি গোলাম সামদানি সহ অনেকেই সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারা বলেছেন যে সুকুক বন্ড বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয়, বাংলাদেশের বাজারের জন্য একটি কার্যকর এবং একটি বিনিয়োগযোগ্য পণ্য। তবে বিগত সময়ে রেগুলেটর ও সরকারের কিছু সিদ্ধান্তের কারণে এর অপব্যবহার হয়েছে বলে তারা জানিয়েছেন। বিনিয়োগকারীদের আস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই সুকুক ও বন্ড মার্কেটের যথাযথ নিয়ন্ত্রণ ও সুষ্ঠু ব্যবস্থাপনার উপর তারা গুরুত্ব আরোপ করেছেন। এই ছিল ওই কর্মশালা সংক্রান্ত একটি খবর। আরেকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, শেয়ার কারসাজিতে ধরা পড়েছে কিন্তু ১২ ব্যক্তি প্রতিষ্ঠান এবং তাদেরকে একটা বড় ধরনের জরিমানাও করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। যাদের জরিমানা করা হয়েছে সেটা হলো নাবিল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম ও তার প্রতিষ্ঠান সহ শেয়ার বাজারের আলোচিত বিনিয়োগকারী ও সরকারি কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের হিরো ও তার সহযোগীদের বিরুদ্ধে শাস্তিমূলক এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা হলো তদন্তের ফলাফলে দেখা গেছে যে ওরিয়ন ফার্মার শেয়ার নিয়ে কারসাজি হয়েছে। dhaka stock exchange এই তদন্ত করেছিল। ২০২১ সালের ২১ সেপ্টেম্বর থেকে ১৪ই অক্টোবর পর্যন্ত সময়ে ওরিয়ন ফার্মা লিমিটেডের শেয়ারের মূল্য ৬৮ টাকা ২০ পয়সা থেকে প্রায় ৬৯% বেড়ে ১১৫ টাকা ২০ পয়সায় উন্নীত হয়েছিল। এর পেছনে মূলত Nabil Feed Mills Limited, Nabil Naba Foods লিমিটেড এবং প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম সহ অন্যান্যরা কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল। এই জন্য আমিনুল ইসলামকে 3 কোটি 20 লাখ টাকা, নাবিল ফিড মিলসকে 10 লাখ টাকা, তারপর নাবিল নাবা ফুডকে 10 লাখ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া এনআরবি কমার্শিয়াল ব্যাংকের শেয়ার নিয়েও কারসাজি হয়েছিল 2021 সালে 7 অক্টোবর থেকে 27 অক্টোবর পর্যন্ত সময়ে এই শেয়ারটির নিয়ে কারসাজি হয়। শেয়ারের মূল্য 23 টাকা 80 পয়সা থেকে 61% বেড়ে 38 টাকা 30 পয়সায় পৌঁছায়। এই প্রতিষ্ঠানটি নিয়ে তদন্তে উঠে এসেছে যে ওই সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের হিরু ও তার সহযোগীরা এই কারসাজিতে যুক্ত ছিলেন। এই জন্য বিএসইসি আবুল খায়ের হিরুকে 2 কোটি 30 লাখ টাকা, তার বাবা আবুল কালাম মাতবরকে 4 কোটি 15 লাখ টাকা এবং তার স্ত্রী সাদিয়া হাসানকে 11 লাখ টাকা, তার বোন কনিকা আফরোজকে 1 লাখ টাকা, মা আলেয়া বেগমকে 1 লাখ টাকা, ভাই সাজিদ মাতবর মোহাম্মদ বশিরকে 1 লাখ, মোট 2 লাখ, অর্থাৎ দুইজনকে 1 লাখ করে 2 লাখ এবং ডিএটি কোঅপারেটিভ লিমিটেডকে 12 লাখ টাকা এবং মোনার্ক হোল্ডিংস লিমিটেডকে 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে। সব মিলিয়ে কারসাজির দায়রে এই 12 ব্যক্তি ও প্রতিষ্ঠানকে 10 কোটি 13 লাখ টাকা জরিমানা আরোপ করেছে বিএসইসি। শেয়ার বাজারে সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিত করতে এ ধরনের শাস্তিমূলক ব্যবস্থা চালিয়ে যাবে বলে জানিয়েছে সংস্থাটি। অর্থাৎ Bangladesh Securities and Exchange Commission কিন্তু কারসাজি কারকদের বিরুদ্ধে যে কঠোর অবস্থান রয়েছে তা কিন্তু এই তাদের জরিমানা সংক্রান্ত বিষয় থেকে স্পষ্ট হয়ে যায়। আজ কিন্তু ব্লক মার্কেটে 5টি কোম্পানির বড় ধরনের লেনদেন হয়েছে। এই একটি উল্লেখযোগ্য খবর ছিল। সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানকে। এর মধ্যে রয়েছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, তারপর Beach Hatchery, Tashrifa Industries, Jamuna Bank, Khan Brothers. আজ এই প্রতিষ্ঠানগুলোর মোট 18 কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম।